আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আমাদের বাঙালি জাতীয় জীবনে যে সকল গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছেন বিশেষত স্বাধীনতার পরবর্তী সময় সেগুলোর মধ্যে এই দু হাজার চব্বিশ সনের জুলাই এবং আগস্টের যে বিপ্লব যেটি আগস্ট মাসের পাঁচ তারিখে একেবারে হাতে কলমে আমাদের সামনে এসে ধরা দিয়েছে এই মহান বিপ্লব তাকে আপনি যে নামেই অভিহিত করেন না কেন প্রতি বিপ্লব নিয়ে যতই ভয় দেখান না কেন কিংবা দ্বিতীয় বিপ্লব নিয়ে যত বিকল্প কথাবার্তাই বলেন না কেন আমাদের জীবনে এই জুলাই আগস্ট বিপ্লবের যে সন্ধিক্ষণ মহাক্ষণ সেটি হলো আগস্ট মাসের পাঁচ তারিখ এটি সারা জীবন কেয়ামত পর্যন্ত আমাদের দেশের একটা ইতিহাস হয়ে থাকবে ঐতিহ্য হয়ে থাকবে এবং মাত্র এক সপ্তাহের মধ্যে অর্থাৎ জুলাই মাসের শেষ দিক থেকে একেবারে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এই ছাত্রদের মধ্যে জনগণের মধ্যে বিভিন্ন পেশাজীবী এবং শ্রেণীজীবীদের মধ্যে মৃত্যুকে জয় করার যে একটা অদম্য আকাঙ্ক্ষা দেখা দিয়েছিল বন্দুকের সামনে দাঁড়ানোর বুক চিতিয়ে দাঁড়ানোর যে সাহস বাঙালি দেখিয়েছিল এটি কালে ভদ্রে শত বছরে একবার বা দুইবার করে জাতীয় জীবনে আসে আমরা অতীতের সাথে বিরুদ্ধে লড়াই করেছি সংগ্রাম করেছি তারপর এগারোর সময়টিতে আমরা প্রথমে ভয় পেয়েছি তারপরে আবার সাহস দেখানোর চেষ্টা করেছি তো কিন্তু ওভাবে বন্দুকের সামনে তাও আবার দেশীয় বন্দুক মানে আমাদের নিজস্ব ভাইদের হাতে যারা পুলিশ মিলিটারি কিংবা ধরুন আনসার যাদের হাতে অস্ত্র রয়েছে কিংবা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ যারা অস্ত্র প্রয়োগ করেছে ব্যক্তিগত অস্ত্র তারা সবাই আমাদের স্বজাতীয় তারা ব্রিটিশ নন তারা পাকিস্তানি নন তারা ভারতীয় নন আমাদের এই দেশের মানুষ তা রক্তের মানুষের সঙ্গে প্রিয়জনের সঙ্গে প্রতিদ্বন্দ্বের সঙ্গে কিংবা আপন শত্রুদের সঙ্গে সেই সিনা উঁচু করে দাঁড়ানো এটি চারটিখানে বিষয় নয় জাতীয়তাবোধ জাগ্রত হয় বিদেশিদের সঙ্গে দেশপ্রেম তখনই জাগ্রত হয় খুব প্রবল মানুষ মরতে চায় সেটি যখন কোনো বিদেশি শক্তি কোনো দেশকে আক্রমণ করে কিন্তু দেশের মধ্যে যখন নিজেরা নিজেরা মারামারি করে সেখানে ক্রোধ দেখানো যায় নিষ্ঠুরতা দেখানো যায় কিন্তু সাহস দেখানোটা খুব সাধারণ বিষয় নয় তো কাজই উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধের যে প্রেক্ষাপট যুদ্ধের বীরত্ব যুদ্ধের আত্মত্যাগ ওটা আলাদা একটা ইতিহাস ওটার সঙ্গে কখনো কোনো জিনিসের তুলনা করা যাবে আবার দু হাজার চব্বিশ সনে আগস্ট মাসে আমরা যে এটার সঙ্গে দেখিয়েছি বাংলাদেশের অপর অপর গণ অভ্যুত্থান কিংবা গণজাগরণ কিংবা গণবিপ্লব কোনোটারই তুলনা করা যাবে এটা একটা ব্যতিক্রম যেখানে একেবারে প্রাইমারি স্কুলের ছেলেমেয়েরা নেমে এসেছিল রাস্তায় মাধ্যমিকের ছেলেরা রাস্তায় নেমে এসেছিল তারপর কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা অকাতরে প্রাণ দেওয়ার জন্য যারা ঝাঁপিয়ে পড়েছিল আর আমরা যারা ভীরু আমরা যারা মধ্যম বয়সী আমরা ঘরের মধ্যে থেকে এই দৃশ্যগুলো দেখেছি এবং বলেছি ও কি সম্ভব কিন্তু সেই অসম্ভবটি সম্ভব হয়ে গেছে এখন যারা বিপ্লব করেছেন তাদের আসলে যখন বিপ্লব করেছেন তখন তাদের কোনো ধান্দাবাজি ছিল না কিংবা বিপ্লবের মূল চেতনা থেকে শুরু করে দীর্ঘদিন ধরে যারা এরকম একটা বিপ্লব হোক এই জন্য অন্তরালে কাজ করে গিয়েছেন নিঃস্বার্থভাবে কাজ করে গিয়েছেন নির্ভয়ে কাজ করে গিয়েছেন তারা কখনোই বিপ্লব থেকে কোনো সুফল পাবেন এটা তাদের যাকে বলা হয় টার্গেটের মধ্যে ছিল অনেকে নিজেরা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন আওয়ামী লীগ দ্বারা অনেকে অপমানিত হয়েছিলেন অনেকে ক্ষতিগ্রস্ত হননি অপমানিত হননি কিন্তু তাদের মনে হয়েছে যে এই দেশটি ওভাবে আসলে চলতে পারে না আওয়ামী লীগের বিরোধিতা করা উচিত তো কাজেই একটি শক্তিশালী রেজিমের বিরুদ্ধে পনেরো বছর ধরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এমনকি অনেক ভিক্ষুককে আমি দেখেছি শেখ গালি দিতে রিক্সাওয়ালার অকচ্ছ ভাষায় গালি দিয়েছে ঠেলাওয়ালারা গালি দিয়েছে তারা তার মৃত্যু কামনা করেছেন আওয়ামী লীগের পতন কামনা করেছেন এভাবে পুরো সমাজ যখন ধুমায়িত হয়েছে অগ্নি গর্ব হয়েছে আর সেই অগ্নিগর্ভের সঙ্গে যখন ছাত্ররা তাদের মন মেধা মানসিকতা যুক্ত করে রাজপথে দাঁড়িয়ে গেছে অমনি একটা বিপ্লব হয়ে গেছে তো যাই হোক এখন সেই বিপ্লবের যে পরবর্তী সময় এটিতে অন্যান্য দেশে যাওয়া হয় আমাদের দেশে কিন্তু ঠিক একই ঘটনায় ঘটছে এটি নিয়ে হতাশার কিছু নেই আপনি গিয়ে দেখুন ইরানে যে বিপ্লব হয়েছিল আয়াতুল্লাহ খমিনের অধীন এই বিপ্লবের পরপরই আমেরিকার সঙ্গে অনেকগুলো সংঘর্ষে আমি মানে ইরান জড়িয়ে পড়েছিল এরপর আহ দেশের অভ্যন্তরে নানা রকম বিশৃঙ্খলা মারামারি কাটাকাটি খুনো খুনি থেকে শুরু করে এখেন অপরাধ নেই সামাজিক এবং রাজনৈতিক বিপ্লব উত্তর ইরানে ঘটেনি তারপর ধরেন একটা বিপ্লব হয়েছে বা একটা যুদ্ধ হয়েছে রাশিয়াতে সোভিয়েত ইউনিয়ন রাশিয়াতে দুবার সেটা হলো যখন গর্ভাচের পতন হল তখন একবার আর যখন যারের পতন হলো এবং রুশ বিপ্লব হলো পুরো সময়টিকে স্ট্যাবল করতে পাঁচ থেকে ছ বছর সাত বছর সময় লেগেছে পুতিন না আসা পর্যন্ত আসলে রাশিয়ার যে রাজনীতি এটি স্ট্যাবল হয় ভীষণ রকম সমস্যা সংকুল ছিল বরেশ ইয়েল ছিলেন কথা আপনাদের মনে আছে প্রচন্ড রকম সমস্যার মধ্যে তিনি ছিলেন তো একইভাবে যদি আপনি ফ্রেন্স রেভুলেশন সবচেয়ে পৃথিবীর নাম করা রেভুলেশন সেখানে সমস্যা ছিল প্রায় সাত আট বছর নেপোলিয়ান না আসা পর্যন্ত তাদের মধ্যে ঐক্য আসেনি তো সেই দিক থেকে বাংলাদেশের যে সমস্যা এটি পৃথিবীর অন্যান্য দেশের মতোই হচ্ছে এবং এভাবেই সচরাচর হয় এখন আমরা যারা অস্থির প্রকৃতির এবং বাঙালির মধ্যবিত্ত সমাজের সকল চরিত্র যেটা আমাদের মধ্যে আছে অন্য সমালোচনা করা খুব সহজে অধৈর্য হয়ে পড়া আমি ভালো সব খারাপ যা কিছু আছে আমাকে দাও কিন্তু আমি যে চাই কথা বলবো না আমাকে জোর করে তোমাকে দিতে হবে এরকম যে অভ্যাস আমাদের বাঙালি মধ্যবিত্ত সমাজে রয়েছে এর কারণে কি হচ্ছে এই বিপ্লব উত্তর বাংলাদেশে সরি এর ফলে এই বিপ্লব উত্তর বাংলাদেশে এমন সব সমস্যা হচ্ছে যেগুলো আমরা বলছি হায় কি হলো এর জন্য কি আমরা রক্ত দিয়েছিলাম কিন্তু আমরা তো কজনে রক্ত দিয়েছি যারা রক্ত দিয়েছে তারা তো কোনো অভিযোগ করছেন না কিন্তু আমরা যারা ঘরে বসে তামসা দেখেছি দোয়া করেছি বা বদ করেছি এখনই তারা হাপিট পেশ করছে হায় কি হলো যেই লাও সেই কধু তারপরে আগের জমানায় ভালো ছিল ইত্যাদি ইত্যাদি না কিছু তো এই যে আমাদের যে অস্থিরতা এই অস্থিরতার কারণে এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা প্রতি মুহুর্তে তারাও বাঙালি তাদের মধ্যেও বাঙালির যে স্বভাব এটি রয়েছে বাঙালির কি করে রাস্তা দিয়ে হাঁটে এবং সে কখনোই আহ মনোযোগ নিয়ে হাঁটে না সারা দুনিয়া সে দেখবে রাস্তায় হাঁটতে গিয়ে বাঙালি এবং সারা দুনিয়া নিয়ে এসে চিন্তা করবে চিন্তা করতে গিয়ে সে কখনো আল্লাহ কি করে সেগুলো নিয়ে চিন্তা করে ফেরেস্তারা কি করেন সেগুলো নিয়ে চিন্তা করে তার দুই ঘাড়ে দুই ফেরেস্তা বসে আছে সেটি নিয়ে চিন্তা করে প্রেম যারা করে তারা প্রেমিকাকে নিয়ে চিন্তা করে ঘর সংসার বাজার এসব নিয়ে চিন্তা করে ঘুষ কীভাবে খেতে হবে কার কোন জায়গাতে খোঁচা দিতে হবে এই সব জিনিসগুলো তারা অহরহ চিন্তা করে আর রাস্তার চারিদিকে দেখতে থাকে কে হাসে কে কাঁদে ডানে কে গেলো বামে কে গেলো পিছনে কি গেল মানে বারবার সে শুধু পেছনে তাকাবে কোনো শিয়াল এলো কিনা বাঘ এলো কিনা সামনের দিকে তাকাবে কি হচ্ছে কিন্তু যে কাজটি করে সেটা হলো তার পা যেখানে রাখে জমিনের দিকে সে তাকায় ফলে হলো কখনো গর্তের মধ্যে করে ঠ্যাং ভাঙে কখনো মনুষ্য বিষ্ঠা কখনো পশুর বিষ্ঠা বিষ্ঠা এগুলো পাড়া দিয়ে একেবারে রীতিমতো এক ঘন্টা গালাগালি করবে এখন মানুষ হলো রাস্তার মধ্যে এভাবে কেউ মলত্যাগ করে আমার মতো ভদ্রলোক এখানে পাড়া দিতে বাধ্য হয়ে গেলাম কিংবা একটা কুকুরের বিষ্ঠা সে পাড়া দিয়ে কুকুরকে বাপমা তুলে গালাগালি করলো আর ভাষায় গালাগালি করলো যে এভাবে রাস্তার মধ্যে কোনো কুকুর মলত্যাগ করে এদেরকে ভদ্রতা বলে কিছু নেই তো এই হলো বাঙালির যে ছিলায়ত স্বভাব তো সেই স্বভাবের কারণে আমরা প্রধানমন্ত্রী হই প্রধান উপদেষ্টা হই তো